কি এলো মাছ মাছ মাছ
অনেকক্ষণ আগে হচ্ছে কি অনেকক্ষণ আগে
স্নানটা আমরা খুব এনজয় করছি। আজ দশমীর দিন, কলকাতা থাকলে দশমী পালন করতাম, যেহেতু আজকে আমরা পুরীতে আছি তাই জয় জগন্নাথ এনজয় করছি।
হয়েছে মাসি আর মেশো চলে গেছে ঢেউ খাবে বলে। এই যে আমাদের পুরো টিম এখানে, আর ওই মেশো পকেট থেকে বালি বের করছে। আর এই দেখো এরা ঢেউ খেতে খেতে ভেসে যাচ্ছে। এই দেখো কত জল এসে গেল এখানে, মানে খুব ঘন ঘন প্রচুর বড় বড় ঢেউ আসছে, মানে একটা মানুষের গলা অবধি হয়ে যাবে। তো আমরা অনেক মজা করছি, সেটাই তোমাদের এখন দেখো দেখো ওই দেখো ভেসে চলে যাচ্ছে ভাই। এরা আবার সবাই মিলে ঢেউ খেতে যাচ্ছে একসাথে, জোড়া জোড়ায় ঢেউ খাচ্ছে। প্রচুর লোক এখন, মানে প্রচুর ভিড়। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, প্রচুর রোদ উঠেছে। আমি জলে লাফছি না বলেই দূর থেকে ভিডিও করছি, কারণ আমার চোখে প্রচুর বালি ঢুকে যাচ্ছে জলে লাফলে।
তো তোমাদের চারপাশের ভিউটা একটু দেখাবো। এরা সবাই উঠে যাচ্ছে, অনেকক্ষণ ধরে এ করছে। আর এই যে আমার মামারা বসে আছে সব একসাথে, কারণ সবাই নোনা জল খেয়ে নিয়েছে, সবারই গাল তিতো হয়ে গেছে। এবার তোমাদেরকে চারপাশের ভিউটা দেখায়। তো এবার বাড়ি যাবে বলে সবাই উঠে পড়ছে, কারণ আমরা অনেকক্ষণ এসেছি। ওই দেখো ভেসে সাঁতার কাটতে কাটতে আসছে, মানে এত ঢেউ দিচ্ছে, মানে দাঁড়িয়ে থাকতে পারছে না, সবাই ভেসে যাচ্ছে। ওই যে অর্ধেক লোক বাড়ি রেডি হয়ে গেছে, সবাই উঠে পড়েছে বাড়ি চলে যাবে বলে। পরে এখানে এসেছিলাম, পুরী বিচে এসেছিলাম, কিন্তু তখন আমাদের ফোন ধরার কেউ ছিল না বলে আমরা ভিডিও করতে পারিনি। তো আমরা একবার সবাই মিলে চান টান করে গিয়ে আবার ফোনটা এনেছি, আমি আর ও মিলে ফোনটা আনা এনেছি, কারণ তোমাদেরকেও কিছু দেখাবো সেই জন্যে। আর এখন সবাই প্রচুর মজা করছে, প্রচুর ঢেউ আসছে বড় বড়। এখন মাসিদের কাছে গিয়ে দেখা করছি। সে আছে আর সবাই বাদ বাকি সবাই দাঁড়িয়ে আছে, ঢেউ খাচ্ছে। মাসি বসেছিল, আর প্রচুর বড় বড় ঢেউ আসছে। দাঁড়া, প্রচুর ঢেউ আসছে দেখো। এই যে সবাই চান করছে দেখো, ঢেউ আসছে বলে লাফালাফি করছে। দেখো প্রচুর ঢেউ আসছে, অনেক ওপরে অব্দি উঠে যাচ্ছে ঢেউগুলো। দেখেছো কত বড় বড় ঢেউ আসছে। দুটো উনিশ, দুটো উনিশ।
Thousand years later.
ঢেউগুলো দেখছো, বিশাল বড় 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 ঢেউ আসছে, আর মানে খুব ঘন ঘন আসছে। এখানে জল আলাদা, ওয়েদার আলাদা, আমাদের সবারই প্রায় ঠান্ডা লেগে গেছে আর সবারই গলা ব্যথা, মানে গলা থেকে এর বেশি আওয়াজ কারোর বেরই হচ্ছে না। তো আমরা যখন ফোনটা আনতে গেছিলাম ভিডিও করব বলে, তখন একটা কি একটা দারুণ জিনিস প্রথমে দেখতে পাইনি। যখন আমরা রুমে ঢোকার জন্য চাবি নিচ্ছিলাম, তখন দেখি একটা হনুমান বসে বসে, দেখেছো কতটা জল উঠে গেছে, বসে বসে অনেক বসেছিল। তো হনুমানটা বসে কি করছিল সেটা তোমাদের ভিডিওতে দেখাবো। আমি মুখে আর কিছু বলবো না বেশি কিছু, কারণ বলে দিলে দেখতে আর ভালো লাগবে না। আর প্রচুর নারকেল ভেসে ভেসে আসছে, দেখতে পাচ্ছ? আমরা কালকে যখন এসেছিলাম তখন এত বড় বড় ঢেউ আসছিল, মানে খুব ঘন ঘন ঢেউ আসছে। অনেকের তো পায়ে লেগেও গেছে চান করতে করতে।
আর ওই দেখো ও কি করছে নারকেলগুলো নিয়ে, শুকনো নারকেলগুলো ফুটবল বানিয়ে ফুটবল খেলছে। আর ওই দেখো অনেকে উটে সাওয়ার করছে, উট চড়ছে। তো এখানে বেশি উট নেই, দুটো তিন দুটোর বেশি নেই, একটা ঘোড়া আছে। আর ওই দূরের দিকে অনেক নৌকা রাখা আছে, মানে যারা মাছ ধরে তাদের। আর ওই দূরের দিকে প্রচুর ভিড় আছে। আর এই দিকটাতে সেরকম ভিড় নেই, তোমরা দেখতে পাচ্ছ খুব কম। দেখেছো প্রচুর বড় বড় ঢেউ আসছে। আমরা এখানে এসেছিলাম বারোটার সময়, আর এখন বাজে দুটো একত্রিশ, মানে অনেক ঘন্টা হয়ে গেছে আমরা এখানে এসেছি। তো মানে আমার আর একটা মাসি বলছে তো বাড়ি যেতে ইচ্ছা করছে না, প্রত্যেক দিন মনে হয় সে ঢেউ খাবে। আর মানে অত দূরে দূরে যাচ্ছে সবাই, দেখেছো প্রচুর বড় বড় ঢেউ আসছে। আর এখন এত রোদ, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, গা হাত পা জ্বালা করছে, এত রোদ দিয়েছে। মাঝখানে বৃষ্টি হচ্ছিল, সাড়ে একটা দেড়টার দিকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে হতে আবার দেখছি রোদ হচ্ছে, এখন তো বিশাল রোদ। আর ওই দূরের দিকে না অনেক নৌকা আছে, তোমরা দেখতে পাবে কি জানো না, জানি না, অনেক নৌকা আছে। আর ওদিকে একটা ট্রলার বা কিছু আছে, ওই যে দূরে একদম ছোট্ট মতো দেখা যাচ্ছে।
তোমাদেরকে দেখাবো। এই যে আবার যাচ্ছে, এর গামছাটা বালি হয়ে গেছে ধুইবে বলে। আর এই যে মাসি জল খেয়ে খেয়ে চলে এসছে।
স্নান করা কমপ্লিট হয়ে গেল। আমরা অনেকক্ষণ ধরে স্নান করছিলাম, ঠিক আছে। আর আমরা হচ্ছে সেই সাড়ে বারোটায় এসেছিলাম, তখন থেকে স্নান করছি। এতক্ষণের ভিডিও তোমাদের দেখানোটা একদমই সম্ভব না, তাই আমি যেটুকানি পেরেছি অল্প করেই দেখিয়েছি। আর এই সমুদ্রের সাথে আজকে রোদ বেরিয়েছে, সকালে বৃষ্টি হয়েছে, দুপুরে হয়েছিল, আর এখনো রোদ বেরিয়েছে। পুরো ভিউটা তোমরা পুরোটা দেখো ঘুরে, একটু ঘুরে আকাশটা দেখো, আকাশটা একটুখানি ভিডিও। চলে আয়।
তুল তুল।
একটু সোনা করে ছবি তুলাবো ভালো করে, সেলফি টেলফি। তো ফ্রেন্ডস, এই হচ্ছে গিয়ে পুরো ভিউটা খুব সুন্দর লাগছে, আর বড় বড় ঢেউ আসছে।
আরে ওদেরকে আগে যেতে বললাম।
এই যে নীল আকাশ। স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ ধরে স্নান টান করছি। আর এখন আমরা রুমে যাবো, ফ্রেশ হবো, খাবো, খিদেও পাচ্ছে, ঠিক আছে। সবাই আরও চলে গেছে, আর এই যে আমরা ধীরে সুস্থে যাচ্ছি। এই যে পুরো ভিউটা তোমাদের তো দেখালাম।
এনজয় হয়েছে?
ভিউ কেমন লাগলো?
সবাই কেমন এনজয় করেছো?
ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় একটা, আমার চোখে বড্ড বালি ঢুকে যাচ্ছে।
জয় জগন্নাথ।
ওর চোখে পড়তে বালি ঢুকে যাচ্ছে।
সেই আশা থেকে আমার সাথে এরকম হচ্ছে।
হ্যাঁ, পুরীতে যখন স্টেশনে ও নামলো তখন থেকেই ওর চোখে কি একটা পড়লো। স্টেশনে জল ফল দিলাম, কমলো না। তারপরে রুমে এসে সারা রাত কাটার পরে সকালে ঠিক হলো। আর এখন ও ভয়ে গেল না, কারণ বারবার ওর চোখে বালি পড়ে যাচ্ছে।
চালা।
ভিডিওটা আমরা এখানে শেষ করছি, ঠিক আছে? কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করো।
তোমাদের সাথে একেবারে আমাদের সন্ধ্যাবেলা,
আর এবার আর এখন আর দেখা হবে না, এবার সেই সন্ধেবেলা আমরা যখন আবার এখানে ঘুরতে আসবো তখন আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে?
কারণ প্রচুর কাজ।
তো ভিডিওটা কেমন লাগলো জানা জানাবে, আর চ্যানেলটাকে পারলে একটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে?
বেল বাটনটাকে প্রেস করে দেবে যাতে।
ততক্ষণের জন্য।